বন্ধুরা, আপনারা যারা যুদ্ধ এবং ওয়ার রিলেটেড মুভি দেখতে পছন্দ করেন এবং সেই সব মুভি দেখে মনে মনে হয়তো ভাবেন যে সত্যিই কি এই পৃথিবীতে এমন বীর যোদ্ধা জাতি ছিল? আপনার এই প্রশ্নের উত্তর উন্মোচন করব আজকের ভিডিওতে, যা আপনি জানলে অবাক হবেন। তো চলুন আর দেরি না করে দেখে আসা যাক ইতিহাসের পাতা থেকে উঠে আসা সেই সমস্ত বীর যোদ্ধা জাতির সম্পর্কে। Number 1, night. বিভিন্ন মুভিতে আমরা এদের দেখে থাকি। অশ্বারোহী বীর যোদ্ধা ছিল এরা। এদের সারা শরীর বর্ম এবং আর্মার সহ অস্ত্র শস্ত্র দিয়ে ঢাকা থাকত। এরা ছিল সবচেয়ে ধনী এবং সম্মানিত যোদ্ধা। এরা ঘোড়া নিয়ে যুদ্ধ করত। এই সব যোদ্ধাদের হত্যা করা ছিল ইতিহাসের সবচেয়ে কঠিন কাজ। তাদের জীবনটাই কেটে যেত প্রশিক্ষণ নিতে নিতে। বালক বয়স থেকে প্রশিক্ষণ নেওয়া শুরু করে পূর্ণ বয়সে নাইট হবার সৌভাগ্য অর্জন করত। নাইট শুধু তারাই হতো যারা যুদ্ধ ময়দানে বীরের মতো যুদ্ধ করে নিজেকে বাঁচিয়ে রাখতে পারত। এইসব নাইট যোদ্ধারা কখনো কখনো রাজার আদেশে স্পাই হিসাবে কাজ করত এবং রাজার নিরাপত্তার দিকটাও এরা দেখত। নাম্বার 2, স্পার্টান। স্পার্টানদের কালচারটাই হলো পুরুষদের যুদ্ধ ও যোদ্ধা হওয়ার প্রশিক্ষণ নেওয়া। বিশ্বের সবচেয়ে কঠিন যোদ্ধা হলো স্পার্টান জাতি। তারা যুদ্ধক্ষেত্রে মৃত্যুর আগে পর্যন্ত যুদ্ধ করে যায় এবং যতক্ষণ পর্যন্ত সবাই মারা না যেত ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেত। বলা যেতে পারে এরাই ছিল পৃথিবীর সবচেয়ে যুদ্ধবাজ জাতি। হলিউডের 300 মুভিতে আমরা তাদের যুদ্ধ করার কৌশল বা স্বভাব দেখতে পাই। এই যোদ্ধাদের মূল মন্ত্র ছিল, যুদ্ধক্ষেত্রে যদি তুমি জয়ী হও তবেই ফেরত এসো, এবং এদের যুদ্ধ করাটাই ছিল ফ্যাশন ও হবি। নাম্বার 3, নিনজা। নিনজারা ছিল চুরি ও লুটেরাজদের গুরু। বাস্তবে তারা ছিল কৃষক। সামুরাইদের আক্রমণ থেকে বাঁচার জন্য প্রশিক্ষণ নিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে ঘটনাক্রমে হয়ে যায় কাল্পনিক হত্যাকারী ও যোদ্ধা। এরা যুদ্ধের সময় কান্তাই ব্যবহার করত। কান্তাইয়ের আরেক নাম হলো নিনজা। এই নিনজাদের মানুষ প্রচণ্ড ভয় পেত। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, নিনজা তড়িৎ গতিতে হত্যা করে আবার নিজেকে গায়েব করার ক্ষমতাও রাখত। তারা দক্ষ মার্শাল আর্টিস্ট এক্সপার্টও ছিল। Number 4, Viking.
প্রাচীন ইউরোপের রাষ্ট্র সন্ত্রাস ছিল ভাইকিং। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা ছিল এরা। তারা সারা ইউরোপ জুড়ে আত্মসাৎ ও লুটপাতের রাজ চালাত। এই যোদ্ধারা ছিল বিশাল দেহের অধিকারী। যে যত বড় দেহের অধিকারী ছিল সে তত বড় অস্ত্র ব্যবহার করত এবং তারা নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির ছিল। এরা যুদ্ধের সময় কুড়ুল এবং তরবারি সহ বর্ষা ব্যবহার করত। যুদ্ধে করার পথে যে শহর পড়ত সেটাকেই ধ্বংস করে দিত। তাদের ধর্মই ছিল যুদ্ধ করা এবং তারা এটা বিশ্বাস করত কোনো ভাইকিং যোদ্ধা যদি মারা যায় তাহলে এমন একটি যুদ্ধে যোগ দিতে হবে যে যুদ্ধ কখনোই শেষ হবে না। Number 5, samurai. Samurai যোদ্ধা ছিল জাপানের একটি শক্তিশালী যোদ্ধা জাতি। তারা নাইট ও কাতানায় খুব দক্ষ ছিল। তাদের ভারী অস্ত্রসজ্জিত বর্ম দ্বারা সারা দেহ ঢাকা থাকত। তারা মালিক বা রাজাদের জন্য সর্বদাই মরতে প্রস্তুত থাকত। তাদের অস্ত্রগুলো এতটাই ধারালো ছিল যে তারা এক কোপে একটি মানুষের দেহকে দুই টুকরো করে ফেলতে পারত। এতটা ধারালো অস্ত্র এই পৃথিবীতে আর নেই। এই সামুরাই যোদ্ধা ইয়ামি চালাতে খুবই দক্ষ ছিল এবং তারা পেশাদার যোদ্ধা ছিল। লড়াই করত সম্মান রক্ষার স্বার্থে। তাদের নিষ্ঠুর ব্যবহারের জন্যই কৃষকেরা সামুরাইদের বিপক্ষে চলে যায় এবং জন্ম হয়েছিল নিনজাদের। Number 6, Apache. Apache যোদ্ধাদের বলা হয় আমেরিকার নিনজা। যোদ্ধাদের যুদ্ধ করার কৌশল শুনলে আপনি অবাক হবেন। এই যোদ্ধারা নিঃশব্দে আপনার পেছনে এসে দাঁড়াবে এবং আপনি বোঝার আগেই আপনার গলা কেটে ফেলবে। এরা অস্ত্র তৈরির কাজে ব্যবহার করত আদিম কাঠ এবং হাড়। এরা ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ ছুরি যোদ্ধা এবং কুঠার নিক্ষেপেও ছিল খুব দক্ষ। আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিম অঞ্চলে লুটেরাজের সাম্রাজ্য বিস্তার করেছিল এবং এই যোদ্ধাদের উচ্ছেদ করতে আমেরিকার সামরিক বাহিনীও হিমশিম খেয়ে গিয়েছিল। এরা গরিলা যোদ্ধা হিসাবে খুবই সুদক্ষ ছিল। বর্তমানে এদের উত্তরাধিকারীরা আমেরিকার সামরিক বাহিনী ফোর্সকে প্রশিক্ষণ দিচ্ছে। Number 7, Mamluk. মামলুকরা ছিল সেলফ সৈনিক। এরা পরবর্তী সময়ে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছিল এবং মধ্যযুগে মুসলিম খলিফার জন্য যুদ্ধ করত। সময়ের সাথে সাথে এরা এতটাই শক্তিশালী হয়েছিল যে পরবর্তী সময়ে সামরিক জাতিতে পরিণত হয় এবং কখনো কখনো অন্য যোদ্ধাদের পরাস্ত করে নিজেরাই ক্ষমতা দখল করত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এমনই অজানা তথ্যের ভিডিও পেতে আমাদের NOTEBOOK চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।